এই গুন্ডারে গুন্ডারে কু ডুসকু ডুসকু। আয় হায়, আমার তো স্কুলে যাইতে হইব। আব্বাই যদি দেখে তাই তাইলে আমার খবর আছে। না আমি যাই।
থাক, আমরা স্কুলে যাইতাম না, আমরা বলো এক গুলাগুলি করমু।
সাওয়ালটা যে কই গেল, স্কুলে যাওয়ার সময় হয়ে গেল, কই বে টই টই করে দেখতেছি।
আরে বন্ধু তুই ভালো না, তুই জানে দিসকা দিসকা মানুষ না, তুই এত গুলি আমার বুকে লাগছে।
এই তুই স্কুলে যাবি না? এ কই বের হইছিস?
না আব্বা, আমি স্কুলে যাইতাম না, আমার পেটের ভিতর মাথা ঘুরা, আমি স্কুলে যাইতাম না।
এ হালার বলে কয় কি রে, পেটের মধ্যে বলে মাথা ব্যথা করে।
না না
তাড়াতাড়ি স্কুলে ল, স্কুলে না গেলে ভালো মানুষ হইতে পারবি না। ল এ ল,
না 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 না, আজকে স্কুলে যাইতাম না, কালকে স্কুলে।
স্কুল তুইয়া স্কুল তুইয়া এমনি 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 টই টই স্কুল তুইয়া।
ভাই আমার ছাগলটা কই রে?
তোমার চাউল ওই জায়গায় যায় পড়েছে।
হ্যাঁ, পড়ালেখা বাদ দিয়ে আমার ছাগলটা খালি ঘুরতে আছে, কই গেল রে ও? কিরে বেন্যা ক্লাসে এক গাবলা খাইলি, তোর সময় হয়ে গেছে, তোর স্কুলে যাওয়া লাগবে না? আয় আয় আয়, ওঠ, আয় ওঠ ওঠ ওঠ, আয় স্কুল আয়।
আব্বা মুই আজকে যাম না, আব্বা মুই আজকে যাম না, আজকে যাম না, যাম।
আজা সোজা স্কুলে যাবি না, কান্দিস না বাবা, কান্দিস না বাবা। আরে ওট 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 ওট। আরে চাউলটা কে আছে বালি বুলি মে এই নে জুতা নে, হাতে নে, ল ল ল ল, ব্যাক ল, ব্যাক ল।
আজকে স্কুলে যাইতাম না, গাছ আলু বালু বাসে ম্যাডাম নাকি।
বালি বুলি ভরে না, যা স্কুলে যা, স্কুলে যা, আমি একটু কোলায় যাবো, যা।
আজকে স্কুলে যাব।
কোনো কোনো জায়গায় জানি দেখি না যায় তুই খেলতে আসো, যা সকালে স্কুলে যাবি, এখন স্কুলে যাবি, যা।
আব্বা আমার আগা ধরছে।
ভালো না আগে হারলাম, যা এখন প্যান্টে একবি লাগলে, যা স্কুলে যা, যা স্কুলে যা। শালার শালার জ্বালায় বাঁচি না, আবার খারাপ রে।
স্কুলের সময় এখন গেছে গা, আমি এখন বাড়ি যাই।
কি রে গেন্দা, তুই স্কুলে যাস না? এই স্কুলে যা, স্কুলে যা। এক গামলা খায় আর করে পেট ব্যথা আর মাথা ব্যথা, তাড়াতাড়ি স্কুলে যাবি।
পড়ে গেছি গা, এখন স্কুলে কি যাবো?
গেন্দা করছে না কি রে, পুরাই ভিজে গেছে। এই আয় কাপড় চোপড় পাল্টাই ল।
আব্বা, এই কাপড় টাপড় চেঞ্জ করতে করতে তো স্কুল ছুটি দিয়ে দেবে।
তাইলে তোর কাপড় চোপড় চেঞ্জ করা লাগবে না, এইভাবেই ল স্কুলে।
দাঁড়া আব্বা, কাপড় চাপড় চেঞ্জ করে আই,
হ্যাঁ ল ল।
স্কুলে যাবো।
এই কি করলি তুই, কি করলি?
শালার স্কুলে যাইতে কইছি, ও স্কুলে যাইবে না, ও খালি খেলবো, পোলা পানি লয় খেলবো।
আব্বা আমি তো পড়ে গেছি। না আমি স্কুলে যাবো না, স্কুলে গেলে ম্যাডামে মারবো আমারে।
শালার পর সকালে ওঠ, তুই আমার নামাইস না, ওঠ।
No, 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 no.